আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার ভাইয়েরা খেলাফত খলিফা প্রতিষ্ঠা খলিফা নির্বাচিত হলেন, ওনার যুগে এক সময় দুর্ভিক্ষ দেখা দিয়েছে মদিনার জমিনের মধ্যে, খাদ্যের সংকট দেখা গিয়েছে, খাদ্যের অভাব দেখা গিয়েছে, মানুষ সুষম খাদ্যের অভাবে যখন ভুগছে, এমন একটা সংকটময় মুহূর্তে আমার ভাইরা মদিনায় এক হাজার মণ গমের একটি চালান আমদানি হয়েছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মদিনার মধ্যে এক হাজার মণ গমের একটি চালান এসেছে। এই খাদ্যটা তখন এই সংকটময় মুহূর্তে মদিনাবাসীদের জন্য কতটা প্রয়োজন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এক হাজার মণ গমের চালান চলে এসেছে বহিরাগত রাষ্ট্র থেকে, মদিনার বড় বড় ব্যবসায়ীরা তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছেন, আবদার করেছেন, ওগো ওসমান, শুনেছি এই সংকটময় মুহূর্তে আপনার কাছে এক হাজার মণ গমের চালান এসেছে। আপনি তো জানেন মদিনার মধ্যে খাদ্যের সংকট চলছে, খাদ্যের অভাব চলছে, আমরা আপনার কাছে ব্যবসা করতে এসেছি, ওই এক হাজার মণ গম আপনার কাছে কিনতে এসেছি, বিনিময়ে আমরা আপনাকে পঞ্চাশ শতাংশ লাভ দিতে প্রস্তুত রয়েছি। সুবহানাল্লাহ। পঞ্চাশ শতাংশ মানে আপনার এই সমুদয় গম যদি এক লক্ষ টাকার দাম হয়, আমরা আপনার থেকে পঞ্চাশ শতাংশ লাভে দেড় লক্ষ টাকা দিয়ে কিনতে রাজি আছি। এবং আপনার থেকে এটা ক্রয় করার পরে আমরা ব্যবসা করব না, আমরা এটা এই সংকটময় মুহূর্তে খাদ্যের অভাবের সময় মদিনার অভাব দুস্থ ফকির মিসকিনদের মধ্যে এই খাদ্যটা বন্টন করে দিচ্ছি। ব্যবসা করব না, আমরা বিজনেস করব না। আপনি রাজি আছেন কিনা বলেন, পঞ্চাশ শতাংশ আপনাকে লাভ দেওয়া হবে। আমার ভাইয়েরা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে ব্যবসায়ীদেরকে উদ্দেশ্য করে বললেন, ওগো মদিনাবাসীরা, ওগো মদিনার ব্যবসায়ীরা, তোমরা আমাকে পঞ্চাশ শতাংশ নয়, এক হাজার গুণ যদি বেশি লাভ দিতে পারো, আমি ওসমান আমার এক হাজার মণ গম তোমাদের কাছে বিক্রি করতে রাজি আছি। কয় গুণ? এক গুণ দুই গুণ না, এক হাজার গুণ বেশি করতে হবে। অর্থাৎ আমার এক টাকার সম্পদ তোমরা যদি এক হাজার টাকায় নিতে পারো, তাহলে এই গম আমি তোমাদেরকে দিব। এটা কি সম্ভব? এক টাকার জিনিস কি আর এক হাজার টাকা দিয়ে নেওয়া যাবে? কখনোই নেওয়া যাবে।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি এক হাজার গুণ বেশি দিতে পারো তাহলে আমার থেকে নাও, কারণ অলরেডি একজন আমাকে সাতশো গুণ লাভের কথা বলে দিয়েছে। অলরেডি আমাকে একজন সাতশো গুণ দিতে চেয়েছেন, এর বেশি তোমরা যদি এক হাজার গুণ দিতে পারো তাহলে নাও, নতুবা আমি তোমাদের কাছে বিক্রি করব। ব্যবসায়ীরা আশ্চর্য হয়ে গিয়েছে, কি বলো, মদিনায় এই চালান আসার পরে আমরাই তো প্রথম তোমার কাছে সওদা করতে এসেছি, ব্যবসা করতে এসেছি, আমাদের পূর্বে আবার কে এসে তোমাকে এত চওড়া দাম সাতশো গুণ বেশি দিতে চেয়েছে? এত বড় ব্যবসায়ী আবার মদিনা থেকে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো মদিনার ব্যবসায়ীরা শোনো শোনো, ভালো করে শোনো, যে সত্তা আমাকে সাতশো গুণ লাভের কথা বলেছেন তিনি আমার কেউ নয়, আমার আল্লাহ। আমার আল্লাহ আমাকে সাতশো গুণ দিতে চেয়েছেন, এর যদি বেশি তোমরা দেওয়া সম্ভব হয় নেও, নতুবা আমি আমার আল্লাহর সাথে সওদা করব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, তোমাদের কাছে বিক্রি করব না, যেহেতু সাতশো গুণের অফার আমি কোরআনুল কারীমের মধ্যে পেয়ে গিয়েছি, সুতরাং আমি আমার রব্বুল আলামিনের সাথে সওদা করব। আমার রব্বুল আলামিনের কাছ থেকে প্রতিদান নেওয়ার জন্য আমি ওসমান আমার এক হাজার মন গমকে মদিনাবাসীর মধ্যে আমি বিক্রি, মদিনাবাসীর মধ্যে আমি দান সাদাকা করে দেব, তোমাদের কাছে আর বিক্রি করবো না, যেহেতু আমি সাতশো গুণ লাভ পেয়ে গিয়েছি। আমি এটা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর রাস্তায় মদিনাবাসী যারা অভাবী রয়েছে, দুস্থ রয়েছে, ইয়েতিম মিসকিন রয়েছে, তাদের মধ্যে আমি ওসমান দান করে দিয়েছি, বিনিময়ে আল্লাহর কাছ থেকে সাতশো গুণ। আমার ভাইরা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেছেন, এই যে সম্পদ, এই সম্পদ তো মূলত কার? কার? এটা আল্লাহ পাকের, এটা আমার কথা নয়। সূরাতুল হাদীদের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওমা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালিল্লাহি মীরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। ও দুনিয়ার মানুষ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় কেন দান করো না? ওয়ালিল্লাহি মীরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আসমান জমিনের একমাত্র মালিকানা হলো আল্লাহ। আসমানে যা কিছু আছে, জমিনের মধ্যে যা কিছু আছে, যা কিছু তোমরা দেখো, যা কিছু তোমরা দেখো না, সমস্ত কিছু স্থায়ী মালিকানা হলো একমাত্র সত্তা রব্বুল আলামিনের। আল্লাহর সম্পদ তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করতে অসুবিধা কোথায়? এই যে সম্পদ, আমি জমির মালিক, আমি টাকার মালিক, আমি সম্পদের মালিক, আমি বাড়ির মালিক, গাড়ির মালিক, এই সমস্ত কিছু আমার নয়, এটা হলো আল্লাহর দেওয়া সম্পদ। আল্লাহ পাক আমাকে অস্থায়ীভাবে টেম্পোরারি মালিকানা দান করেছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম। আল্লাহ বলেন, দুনিয়ার ইমানদার, আনফিকু, তোমরা খরচ করো, দান করো, আমার রাস্তায় তোমরা সাদাকা করো, মিম্মা, ওই সম্পদ থেকে, রাযাকনাকুম, যে সম্পদ আমি রব্বুল আলামিন রিজিক হিসাবে তোমাদেরকে দান করেছি। মূলত সম্পদ হলো আমার, আমি অনুগ্রহ করে তোমাদেরকে কি করেছি, দান করেছি। স্থায়ী স্থায়ী সময়ের জন্য নাকি অস্থায়ী সময়ের জন্য? স্থায়ীভাবে নাকি অস্থায়ীভাবে? অস্থায়ীভাবে। প্রশ্ন হলো, এই অস্থায়ীভাবে আল্লাহ রব্বুল আলামিন কেন দিয়েছে? এই প্রশ্নের জবাবও রব্বুল আলামিন সূরাতুত তালাকের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইন সূরাতুত তাগাবুনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। তোমাদেরকে সম্পদ দিয়েছি আমি রব্বুল আলামিন, এবং এর অস্থায়ী মালিকানা তোমাদেরকে দান করেছি ফিতনা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। এই সম্পদ পেয়ে আমার নির্দেশিত পথে কে কতটুকু ব্যয় করতে পারো, খরচ করতে পারো, সদাকা করতে পারো, যদি আমার নির্দেশ মতো সদাকা করতে পারো, দান করতে পারো, ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, দানের উসিলায়, সদাকার উসিলায় কাল কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন তোমাকে অনেক বড় প্রতিদান দান করব। তাহলে এই সম্পদের মালিক কে? সম্পদের মালিক কে? আল্লাহ সম্পদের মালিক। এই সম্পদের মালিক আমি নই, আপনি নয়। হ্যাঁ, অস্থায়ীভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদের মালিকানা আমাকে আপনাকে দান করেছে। সূরাতুল বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াত আলোচনা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন দুইশত বাষট্টি নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা নিজের সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা, আল্লাহর রাস্তায় দান করার পরে দানের ব্যাপারে কখনো অনুগ্রহ প্রকাশ করবে না, দান করে কখনো কি করবে না, অনুগ্রহ, ওয়ালা আযা, কখনো কষ্ট দিবে না।
আমরা অনেক সময় দান করার পরে অনুগ্রহ প্রকাশ করি, খোঁটা দেই। অনুগ্রহ প্রকাশ করার আমাদের বাংলা অর্থ, সামাজিক অর্থ, দান করার পরে কি দেওয়া? আল্লাহ বলেন যারা আল্লাহর রাস্তায় দান করবে খোঁটা দিবে না, কষ্ট দিবে না, এই দানের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন অগণিত অসংখ্য সওয়াব দান করবেন। দান করার পরে আরে আমি তো মসজিদে এত টাকা দান করেছি, বলে কি বলে না? হ্যাঁ, আমাদের কমিটি থাকতে মসজিদে এই হয়েছে সেই হয়েছে, প্রচুর হয়েছে, তুমি কিছুই করনি, করেছে কে? করেছে কে? আরে অমুক তো উনি যখন কমিটিতে ছিল এই করেছে মসজিদের, আপনারা কি করেছেন? ভাই আপনি কিছুই করেন নাই, আপনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন করিয়ে দিয়েছে। এজন্য কিছু করার পরে বরত্ব খোটা এটা কখনোই করা উচিত হবে না। মনে করতে হবে যে আল্লাহ পাক আমাকে এই বড় কাজের জন্য কবুল করেছেন, এটা আমার সৌভাগ্য, এখানে আমার বরত্বের কিছু নেই। এজন্য কখনোই খোটা দেওয়া যাবে। এই সাআদাত বাজুরে বাজুরে, আমরা ভালো কিছু যাই করি না কেন, এটা আমার ক্ষমতা বলে যে আমি ছাড়া হতো না, আমি ছাড়া হতো না, উনি ছাড়া হতো না, এটা হলো ছোট শিরিক। এটা কি? অনেক সময় আমরা বলি অমুক ছাড়া তো এই কাজটা হতো না, এটা কখনোই বলা যাবে ভাই। আল্লাহ করেছেন, আল্লাহ ওনার মাধ্যমে করেছেন, ওনার মাধ্যম ছাড়া হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এটা করতেন না। তো বলতে চাচ্ছিলাম, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা, দান করার পরে কখনোই খোঁটা দেওয়া যাবে, এটা নিজেকে ছোট মনে করতে হবে না। আল্লাহ পাক আমার মাধ্যমে করিয়ে নিয়েছেন, আমার মাধ্যমে এটা হয়েছে, আমি মসজিদের সেবা করতে পেরেছি, আমি মাদ্রাসার সেবা করতে পেরেছি, আমি একটা দ্বীনি প্রতিষ্ঠানের সেবা করতে পেরেছি, এটা আমার সৌভাগ্য, আল্লাহ পাক আমার মাধ্যমে করিয়ে নিয়েছেন, আল্লাহ পাকের হাজারো শুকরিয়া আদায় করি। এটা কখনোই মনে করা যাবে না আপনাকে ছাড়া এটা হতো, এটা কখনো মনে করা যাবে আপনাকেও ছাড়া হতো। যদি আল্লাহ পাক করার ইচ্ছা করতেন, আপনি কেন, আপনার মতো হাজারো আব্দুল আব্দুল করিম না থাকলেও আল্লাহ পাক এই কাজটা করি। তো আমার ভাইরা, বলতে চাচ্ছিলাম, দান করলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করেছেন, উনি এই আশাই করেছেন যে আমি আল্লাহর রাস্তায় দান করব, এক টাকা দান করলে আল্লাহ পাক আমার আমলনামায় সাত শত টাকা দানের সওয়াব দান করেছেন। তাবুক যুদ্ধ হিজরি নবম সাল, মুসলমানদের সাথে রোম সম্রাটের যুদ্ধ হবে। রোম সম্রাট অলরেডি চল্লিশ হাজার সৈন্য নিয়ে তাবুকের ময়দানে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনতে পেরেছেন, মুসলমানদের সাথে যুদ্ধ করার জন্য রোম সম্রাট চল্লিশ হাজার সৈন্যবাহিনী প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা করে দিলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, যুদ্ধের সময় এসেছে। যদিও সেই সময়টা ছিল খাদ্য সংকটের সময়, তখন মানুষ চাষাবাদ শুরু করেছে, চাষাবাদটা ঘরে উঠবে এমন সংকটময় মুহূর্তে যখন যুদ্ধের ঘোষণা চলে এসেছে, অর্থনৈতিক সংকট ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, যার যতটুকু সামর্থ্য হয় তোমরা তোমাদের সম্পদ, তোমাদের অর্থ তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। অর্থনৈতিক সংকট, কিন্তু সাহাবায়ে কেরাম যখন দানের কথা শুনলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার উট, একশো ঘোড়া, পাঁচ কেজি একশো দিনার, একশো দিনার হলো পাঁচ কেজি স্বর্ণ, অঢেল সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিলেন। বর্তমান যুগে একশো কোটি টাকার উপরে সম্পদ তিনি তৎকালীন যুগে দান করে দিয়েছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই তো সুযোগ, আমল করে কখনো আবু বকরের আগে যেতে পারে না। রসুল যেহেতু দানের কথা বলেছেন, আমি এই আমলের মাধ্যমে, দানের মাধ্যমে এবার আবু বকরের চাইতে আগে বেড়ে যাব। আমল করে তো কখনো আবু বকরের আগে যেতে পারি না, এটাই হলো সুবর্ণ সুযোগ। এই সুযোগে আমি আবু বকরের চাইতে আল্লাহর রাস্তায় বেশি দান করব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের সমুদয় সম্পদ থেকে অর্ধেক সম্পদ একটা গাঁটটির মধ্যে পেঁচিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। যা সম্পদ ছিল অর্ধেক সম্পদ আল্লাহর রাস্তায় দান করেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা টোপলা নিয়ে চলে এসেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার টোপলার চাইতে আবু বকরের টোপলা অনেক ছোট। আল্লাহু আকবার। উনি মুচকি হাসলেন, হ্যাঁ এবার তো আবু বকর তোমার চাইতে আমি আল্লাহর রাস্তায় কি করেছি, বেশি দান করেছি। তোমার টোপলা দেখতে পাচ্ছি অনেক ছোট, আর আমার টোপলাটা তোমার চাইতে অনেক, দানটা তোমার চাইতে কম হয়েছে না বেশি হয়েছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন, মুচকি হাসছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুককে জিজ্ঞেস করলেন, ওগো ওমর, আল্লাহর রাস্তায় তুমি কি নিয়ে এসেছো আর বাড়িতে কি রেখে এসেছো? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যা কিছু আল্লাহর রাস্তায় নিয়ে এসেছি এই সমপরিমাণ আমি আমার বাড়িতে রেখে এসেছি। সুবহানাল্লাহ। এবার রাসূল আবু বকরকে জিজ্ঞেস করলেন, ও আবু বকর, কি নিয়ে এসেছো আর কি বাড়িতে রেখে এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যা কিছু ছিল সকল কিছুই ছোট্ট টোপলার মধ্যে নিয়ে এসেছি, আর বাড়িতে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি।
ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতের উপরে চিন্তা করে আমি আবু বকর আমার ঘরের মধ্যে কিছু রেখে আসি নাই, ঘরে একমাত্র আমার সত্তা আমার রব আল্লাহ রাব্বুল আলামিনকে রেখে এসেছি, আর উনি যদি আমার ঘরে থাকে আমার ঘরের জন্য উনি যথেষ্ট। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বললেন, আবু বকর, এইবারও আমি ওমর তোমার কাছে হেরে গিয়েছিলাম, আমি তো অর্ধেক নিয়ে এসেছি, অর্ধেক রেখে এসেছি, কিন্তু তুমি আবু বকর তো আল্লাহকে তোমার ঘরে রেখে এসেছো, ঘরে যা কিছু ছিল সমস্ত কিছু তুমি আল্লাহর রাস্তায় দান করেছো, এবারও দানের ক্ষেত্রে আমি তোমার পিছনে করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন বিদ্রোহীদের হাতে ওনার শাসনামলে বন্দী হয়ে গেলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্রোহীদেরকে উদ্দেশ্য করে বললেন, কি কারণে তোমরা আমাকে আজকে আবদ্ধ করে রেখেছো? আজকে আমি এক মাস যাবত আমার ঘরের মধ্যে আমি আবদ্ধ, তোমরা আমাকে মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে দিচ্ছ না, অথচ এই মসজিদে নববীর এই জায়গা যখন মুসল্লি সংকুলন হয় না, জায়গাকে প্রশস্ত করার প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, কে আছো তার নির্ভেজাল সম্পদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘরটাকে প্রশস্ত করবে, আল্লাহ পাক বিনিময়ে জান্নাতে তার ঘরকে প্রশস্ত করবে। কে আছো? আমি ওসমান তখন রাসূলের এই কথা শুনে আমার নির্ভেজাল সম্পদ, আমার হালাল সম্পদ দিয়ে আমি আল্লাহর ঘরকে প্রশস্ত করে দিয়েছিলাম, আর তোমরা আমাকে আজকে সেই ঘরে দুই রাকাত নামাজ পড়তে দাও না। মদিনার মধ্যে একটি কূপ ছিল, সেই কূপের নাম হলো রুমা নামক কূপ। এই কূপের পানি ছিল অত্যন্ত মিষ্টি, পানি ছিল অনেক বিশুদ্ধ। মুসলমানদের জন্য যখন এই কূপটা অনেক প্রয়োজন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, কে আছো মুসলমানদের জন্য এই কূপটাকে ওয়াকফ করে দিবে, বিনিময়ে মুসল হাজার হাজার মুসলমান এখান থেকে পানি পান করবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিনিময়ে জান্নাতে তার জন্য একটি নহর দান করবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলের এই আদেশ শোনার পরে সাথে সাথে আমি ওসমান আমার সম্পদ দিয়ে এই কূপটা কিনে মুসলমানদের জন্য আমি ওয়াকফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি ওসমান এটা ওয়াকফ করে দিয়েছি। তাবুকের যুদ্ধে সরঞ্জামের প্রয়োজন ছিল, অস্ত্রের প্রয়োজন ছিল, আমি ওসমান হাজার হাজার অস্ত্র আমার সম্পদ দিয়ে কিনে মুসলমানদের জন্য, মুসলমানরা যুদ্ধ করবে, আল্লাহর রাস্তায় জিহাদ করবে, হাজার হাজার সব সরঞ্জাম আর যুদ্ধাস্ত্র কিনে মুসলমানদের জন্য আমি ওয়াকফ করে দিয়েছিলাম। আমার ভাইরা, এরকম একটা ঘটনা নয়, এরকম হাজার হাজার ঘটনা রয়েছে। সাহাবায়ে কেরাম নিজের অর্থ সম্পদ অকাতরে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আরেকটি ঘটনা না বললেই নয়, আল্লাহর রাস্তায় দান করলে কখনো অর্থ সম্পদ কমে না। রসুল তিনটি জিনিসের কসম করেছেন। কয়টি জিনিসের? রসুল তিনটি জিনিসের কসম করেছেন। তার মধ্যে একটি কসম করেছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল। রসুল বলছেন আল্লাহর কসম করে বলি, আল্লাহর রাস্তায় দান করলে কখনোই অর্থ সম্পদ কমে না। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা। আরে শয়তান তোমাদেরকে অভাবের ভয় দেখায়। শয়তান বলে দান করিস না, তোর টাকা কমে যাবে, তোর সম্পদ কমে যাবে, তোর অভাব তোর সংসারের মধ্যে শুরু হয়ে যাবে। ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরা, আল্লাহ বলে আমার বান্দা তুমি দান করো, এই দানের উসিলায় আমি তোমাকে মাফ করে দেব। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, বিস্তারিত আলোচনা করার সময় নেই, আলোচনা করলে এখন দুই ঘন্টা আলোচনা করা যাবে, আর আলোচনার দিকে যাচ্ছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি খোলা মাঠে ময়দানের মধ্যে কাজ করছে, হঠাৎ করে আসমান থেকে আওয়াজ এসেছে, উনি শুনতে পেলেন আসমান থেকে আওয়াজ এসেছে, মেঘ থেকে একটা আওয়াজ এসেছে যে অমুক ব্যক্তির বাগানে পানি দেওয়া। আওয়াজ এসেছে গায়েব থেকে, আল্লাহর কুদরতি একটা আওয়াজ ওই ব্যক্তির কানে এসেছে, হ্যাঁ অমুক ব্যক্তির বাগানে পানি দাও। এই শোনার পরে ওই ব্যক্তি মেঘের পিছনে পিছনে ছুটতে লাগলো। সুবহানাল্লাহ, দেখি তো কার বাগানে গিয়ে বৃষ্টি হয়। ওই ব্যক্তির ছুটতে ছুটতে যখন মেঘের পিছনে ছুটতে লাগলো, গিয়ে দেখলো এক জায়গায় মেঘ স্থির হয়ে একটি ব্যক্তির বাগানে পানি বর্ষণ করতে লাগলো। অবাক হয়ে গিয়েছে এবং তাকিয়ে দেখলো ওই বাগানের মধ্যে বাগানের মালিক কাজ করছেন, উনি ড্রেন দিয়ে সেচে সেচে বাগানের বিভিন্ন জায়গায় পানি পৌঁছে দিচ্ছে। গিয়ে বলল, ও ব্যক্তি, এমন কোন আমল করো যে আমলের কারণে আসমান থেকে তোমার বাগানে পানি বর্ষিয়ে দেওয়ার ঘোষণা এসেছে। সুবহানাল্লাহ। চারটিখানি কথা নয়, কি আমল করো যে আমলের কারণে আল্লাহ পাক তোমার আমলে রাজি খুশি সন্তুষ্ট হয়ে গিয়েছে, আসমান থেকে গায়েবভাবে তোমার তোমার বাগানের জন্য পানি বর্ষণের ব্যবস্থা করা হয়েছে। কি এমন আমল করো? ওই ব্যক্তি বলছেন, আমি তো বলি না কাউকে, তুমি যখন শুনতে চেয়েছো শোনো, এই যে আমার উৎপাদিত সম্পদ, এই বাগান থেকে আমার যে সম্পদ উৎপাদন হয়, এই সম্পদকে আমি তিন ভাগে ভাগ করি। এক ভাগ আমি আমার ফ্যামিলির জন্য রাখি, আরেক ভাগ আমি আল্লাহর রাস্তায় দান করে দিই, আরেক ভাগ আমি আবার আমার জমিতে উৎপাদন করার জন্য রেখে দিই। সুবহানাল্লাহ। হয়তো আমার এই ছোট্ট আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, এজন্য আসমান থেকে গায়েবীভাবে আসমানের এই মেঘ দিয়ে আমার বাগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পানি বর্ষণ করেছেন। সুবহানাল্লাহ। অনেক ফজিলত, অনেক ফজিলত। আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রাব কামা ইউতফিউল দান করলে আল্লাহ রাব্বুল আলামিনের রাগ বান্দার প্রতি প্রশমিত হয়ে যায়, নরম হয়ে যায়। এক টাকা দান করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি গুনাহ করার কারণে যে রাগ ছিল, গোসা ছিল, অভিমান ছিল, রাগের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দানের মাধ্যমে জাহান্নামের আগুন আল্লাহ রাব্বুল আলামিন নিভিয়ে দেয়। আস-সাদাকাতু তুতফিউন নার কামা তুতফিউল মাউন নার, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, দান সাদাকা জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। আরেকটা ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি যেই পরিমাণ দান করবে কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে সে ততটা ছায়ার মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। আরশের সেই জায়গায় তো আল্লাহর আরশ ছাড়া কোনো জায়গায় ছায়া থাকবে না, কিন্তু মানুষ তার যতটুকু দান করেছে ততটুকু পরিমাণ ছায়ার মধ্যে থাকবে। আর এই ছায়াই থেকে তার আমল নামার হিসাব হতে থাকবে। সিরিয়াল ধরতে হবে, ওয়েটিং করতে হবে, হাজার হাজার বছর চলে যাবে, মানুষ গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে যাবে, মরণাপন্ন হয়ে যাবে, পানি পানি করে চিৎকার করবে। এমন কঠিন মুহূর্তে সে যতটুকু দান করেছে ততটুকু পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন তার মাথার উপরে ছায়া দান করেছে। শুধু তাই নয়, এই দান করলে, সাদাকা করলে আমাদের বালা মুসিবত, অনাকাঙ্ক্ষিত যে সমস্ত মুসিবত, অনাকাঙ্ক্ষিত যে সমস্ত বিপদ আপতিত হবে বা হচ্ছে, এই দানের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন এই অনাকাঙ্ক্ষিত বিপদ বান্দা থেকে উঠিয়ে নেয়। সুবহানাল্লাহ।